হ্যালো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমার টিমকে আমি ম্যাক্স করতেছি, কেমন হয়েছে আপনারা কমেন্টে বলে যান এবং এগুলোকে আরও কীভাবে ম্যাক্স করা যাবে সেটা আমাকে কমেন্টে বলে যান এবং কমেন্টে আপনাদের টিমের একটা একটা করে ছবি দেন, দেখি আপনাদের টিমও কেমন। আমার সাথে খেলতে চাইলে কমেন্টে বলে কমেন্টে বলে যাবেন। দেখেন গাইস, আমি সবগুলাই রিয়ার আর লিজেন্ডারি ম্যাক্স মেরেছি। আপনারাও বেশি বেশি রিয়ার এবং লিজেন্ডারি লিজেন্ডারি ম্যাক্স মারলে ভালো হবে, কারণ আইডিটা মানে ম্যানগুলো অনেক ভালো খেলবে। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।